কিষণ ভাসকে যদি যারা ভাঙে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো আমি অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে আসবো আর এটা যারা করছে সেটা একুব সেরা আমি আপনি কৃষকের কোনো কিছু যারা ভাঙে তারা আমার মনে হয় বুঝে করে নেয় যেহেতু কৃষকরা কিন্তু আপনাকে সবাই যে রাখছে এই দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে কৃষকের দিকে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে এই এত জনসংখার দেশেও এত জমি কম তারপরে তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিভিন্ন সময় উৎপাদন করে আপনাদের আমাদের কিন্তু খাওয়ায় খাওয়ায়ে রাখতে জন্য আপনারা সব সময় তাদের প্রতি একটু কৃতজ্ঞ থাকবেন এবং আমাদের এখানে যারা সায়েন্টিস্ট আছে তাদের প্রতিও আপনাদের একটু কৃতজ্ঞ থাকা দরকার তারাই কিন্তু জমি কিন্তু কমতেছে জনসংখ্যা কিন্তু বাড়তেছে তারপরেও কিন্তু তারা কিন্তু আপনাদের খাওয়ায় রাখতেছে হেভিলিয়া দেমিল মানে আপনারা যারা দেশকে অস্তিত্বশীল করার চেষ্টা করে

ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে এটা কেন তাদের আটক করা হয়েছে আমার তো জিজ্ঞেস সকালে পেপারে হয়তো পড়ে আসছে ওইটার ভিতরে লেখা আছে আপনারা ভালো থাকেন আচ্ছা থ্যাংক ইউ ঘটনা ঘটে তাদের অনেক কি আমাদের আইনের আওতায় কি আসা অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে নেওয়া আনা হয়নি তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে

এই বেখেতে যারা আইন অমান্য করে দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী তারা এইটা এখন এখন পর্যন্ত মানে আপডেট যে যেwidetilde সন্ত্রাসী বা দাদা বাদ বা হচ্ছে এবং হইতেছে এবং করবে চারজন পুলিশ কর্মকর্তাকে চারজন না পাঁচজন পুলিশ কর্মকর্তা এসেছে এটা তো আপনারা সবাই জানেন যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে এটা কেন তাদের আটক করা হয়েছে আমার তো জিজ্ঞেস করি সকালে পেপারে হয়তো পড়ে আসছে না ওইটার মধ্যে লেখা আসে যতদিন পর্যন্ত না হবে ততদিন অনেকে আইনের আওতায় নেওয়া আসা উচিত এবং আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা